নমস্কার বন্ধুরা, হাজির হয়েছি আরও একটি সুস্বাদু, সহজ ও ঘরোয়া রান্নার রেসিপির ভিডিওর সঙ্গে। এই গরমে এই ধরনের রেসিপি কিন্তু বেশ ভালোই লাগে খেতে, তাই আর দেরি না করে আজকের রেসিপিটি দেখে নেওয়া যাক। রান্নার শুরুতে আমাদের চিংড়ি মাছ ভেজে নিতে হবে। এখানে তিনশো গ্রাম পরিমাণ চিংড়ি মাছে সামান্য নুন আর হলুদ মাখিয়ে নেওয়া হলো। এবার সর্ষের তেল গরম করে এই মাছগুলো ভেজে নিতে হবে। সব মাছগুলো একবারেই দেওয়া হলো। চিংড়ি মাছ যেহেতু ভাজতে খুব বেশি সময় লাগে না, তাই একটা সাইড ভাজা হতেই এপিট ওপিট করে দুদিক ভেজে নিলেই হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে। চিংড়িগুলো তেল থেকে তুলে নেওয়ার পর সামান্য পরিমাণ তেল আবারও দেওয়া হলো, যেহেতু তেলটা কমে এসেছিল। এবার আলু ভেজে নিতে হবে ওই তেলেই। লম্বা করে কাটা হয়েছে আলু এখানে। এখন আলু ভেজে নেওয়া হচ্ছে। আলু হালকা ভাজা হয়ে গেলে এবারে দেওয়া হচ্ছে কেটে রাখা পটল। আর পটলের সঙ্গে এখানে একটা কিন্তু ঝিঙেও রয়েছে। এই পটলের মতো করে লম্বা করে কাটা হয়েছে। এবারে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে সবজিগুলোকে আরও একটু ভাজতে হবে। খানিক সময় ঢেকে রাখা হলো যাতে সবজিগুলো মজে আসে। ঢাকা খুলে খানিক নাড়াচাড়ার পর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর বাকি উপকরণ দিয়ে দিতে হবে, যার মধ্যে এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ আদা বাটা। এখন এগুলোকে কিছু সময় ধরে কষিয়ে নিতে হবে। প্রায় পাঁচ মিনিট ধরে ঢাকা চাপা দিয়ে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেওয়া হচ্ছে জল। এটা যেহেতু একটি পাতলা ঝোলের রেসিপি, তাই সেই অনুযায়ী জল দিতে হবে। জল দেওয়ার পর ঢাকা দিয়ে ফুটিয়ে নিতে হবে যাতে পটল আলু পুরোপুরি সেদ্ধ হয়ে যায় আর সাথে ঝোলটাও ঘন হয়ে আসে। কিছু সময় পর ঢাকা খুলে দেখে নিতে হবে যে পটল আলু সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেলে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে মিনিট খানেক হাই ফ্লেমে রেখে নামিয়ে নিতে হবে। এবার কড়াই পরিষ্কার করে তাতে আরও এক টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে একে একে তেল গরম হলে একে একে তেজপাতা, গোটা জিরে ফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড ফোড়নটাকে ভেজে নিতে হবে। তারপর আমাদের আগে থেকে তৈরি করে রাখা যে পটল আলু চিংড়ির ঝোল রয়েছে সেটা দিয়ে ফোড়ন দিয়ে নিতে হবে। এই রেসিপি কিন্তু একদম শেষ পর্যায়ে। এখন তরকারি ফুটে উঠলেই তৈরি করে রাখা ভাজা মশলা, যাতে রয়েছে জিরে ধনে, এক চামচ এখানে অ্যাড করে দেওয়া হলো। মশলাটা ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চিংড়ি দিয়ে পটল আলুর পাতলা ঝোলের এই রেসিপি। এটি কিন্তু গরম ভাতের সঙ্গে এই গ্রীষ্মের দুপুরে বেশ ভালো লাগে খেতে। তাই বন্ধুরা, রেসিপিটি অবশ্যই বানাবেন। আর আজকের ভিডিও কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।